উপযুক্ত জায়গা আর উপযুক্ত মানুষের অভাবে কত হৃদয়ের প্রেম প্রতিভা অঙ্কুরোদ্বিহীন রয়ে গেল তার ঠিক নেই। একটা ভুট্টার প্রোগ্রাম করতে এসেছিলাম। প্রতিটি গাছের দূরত্ব প্রায় 10 ইঞ্চি। এর মাঝখানে বেশ বৃহত্তর একটা গ্যাপ চোখে পড়ল। সাথে সাথেই দেখলাম একটি বীজ অঙ্কুরোধ হয়নি। এ দেখেন, উপরে রয়ে গেছে, অর্থাৎ এটি ঠিকঠাক মাটির তলদেশে যেতে পারেনি, উপরেই রাখা হয়েছে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের হৃদয়ে প্রেম, ভালোবাসা, প্রতিভা টইটুম্বুর ছিল, শুধুমাত্র অবহেলায় এবং অরক্ষিত জায়গায় অনাদারে রাখার কারণে তারা নিজেদেরকে বিকশিত করতে পারেনি। এই একটি বীজ দেখে মনে হলো এটি যেন কত হৃদয়ের গল্প আর না বলা আর্তনাদ। আমাদের সমাজে কত প্রতিভাবান মানুষ ছিল, ঠিকঠাক জায়গার অভাবে আর উপযুক্ত মানুষের সাথে না থাকার কারণে তাদের প্রতিভা এভাবে অঙ্কুরোধ হয় না, উপরেই পড়ে থাকে, কখনোই কেউ জানতে পারে না। এই বীজের আর্তনাদ সত্যিকার অর্থেই হাজারো মানুষের হৃদয়ের আর্তনাদ। কত মানুষের সুন্দর হৃদয় ছিল যে হৃদয়ে প্রেম প্রস্ফুটিত হতে পারত। ভালোবাসাহীনতায় কে বাঁচিতে চায় হে। দেখুন, একটি বীজ সত্যিকার অর্থেই হাজারো হৃদয়ের আর্তনাদের কথা বলছে। খুব অবাক হলাম। এই বীজটিও অঙ্কুরোধ হতে পারত, এই বীজটিও সার্থক একটি গাছে রূপায়িত হতে পারত। ঠিক তার পাশেই এরকমই বীজ পড়েছিল, তারা ঠিকঠাক মাটি পাওয়ার কারণে তাদের উপরে এখন শিশির জল জল করছে। দূর থেকে মনে হচ্ছে ডায়মন্ড জ্বলছে। মানুষের জীবনও তাই। কত হৃদয় আছে যে হৃদয়ে কখনো প্রেম পর্যন্ত অঙ্কুরোধ হতে পারেনি, প্রতিভা তো দূরের কথা। সত্যি হৃদয় হচ্ছে একটা বীজ, আর সেই বীজ যদি অঙ্কুরোধ না হয় তাহলে কখনোই আপনি পরিপূর্ণ মানুষ হতে পারবেন না। হয়তোবা আমার আপনার অনেকের হৃদয়ই এরকম অঙ্কুরোধবিহীন একটি বীজের মতো। এই বীজে কান পেতে শুনলে হয়তোবা এর ভেতরে আত্মচিৎকার শোনা যাবে। মানুষের বেলায়ও তাই। কত মানুষ চার দেয়ালের মধ্যে অঙ্কুরোধবিহীন বীজের মতো পড়ে আছে তার ঠিক নেই।